নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি West Bengal Part Time Teachers Welfare অ্যাসোসিয়েশনের যে সমস্ত শিক্ষক রয়েছেন তারা প্রতি মুহূর্তে তাদের দাবি দাওয়া নিয়ে কিছু না কিছু আন্দোলন করেই যাচ্ছেন। সেটি রাস্তার আন্দোলন হোক কিংবা ডেপুটেশন হোক। আর সেই ডেপুটেশন কিন্তু তারা কখনো এমপি, কখনো এমএলএ, কখনো মন্ত্রী, কখনো ডিআই অফিসে, কখনো ডিএম অফিসে, বিভিন্ন জায়গায় তারা দিচ্ছেন। তাদের মূল দাবি তাদের ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা এবং একটি সম্মানজনক ভাতা। আর তারা যেহেতু নিযুক্ত রয়েছেন স্কুলের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, তাই তাদের সরকারি আওতায় নিয়ে আসা, অর্থাৎ স্কুল ম্যানেজিং কমিটি যে বেতনটি তাদের দেন মাত্র দু হাজার থেকে চার হাজার টাকা। তো কোথাও কোথাও বা কেউ কেউ চার হাজার পান, আবার বেশিরভাগই দু হাজার টাকা পান। তো সেই টাকাটা যেন সরকারি কোষাগার থেকে তাদের অ্যাকাউন্টে আসে সেই ব্যবস্থা করা। এক কথায় তারা একটু ভরসা চাইছেন যে তারা যে ষাট বছর বয়স পর্যন্ত কাজ করবেন এবং তাদের স্বীকৃতিটা যেন সরকার দেয়, সেই স্বীকৃতির জন্যই তারা বিভিন্নভাবে প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন এবং বিভিন্নভাবে তারা আন্দোলন করছেন। এবার সরকার বিরোধী কিন্তু আন্দোলনে তারা যাচ্ছে না, কারণ তারা জঙ্গি আন্দোলনে যাচ্ছেন না এখনো পর্যন্ত। তাদের সংখ্যা কিন্তু নেহাত কম নয় সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তারা এমনকি উচ্চ মাধ্যমিক যে সংসদ রয়েছে সেখানে গিয়েও তারা তাদের দাবি জানিয়ে এসছেন, তা সত্ত্বেও কিন্তু তাদের কোনো সুরাহা এখনো পর্যন্ত হচ্ছে না। আমরা জানি যে গত মাসেই তারা ডিআই অফিসে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা একসঙ্গে ডেপুটেশন দিয়েছেন এই ব্যাপারে, এবং তারপরেও তারা বলেছিলেন যদি কাজ না হয় আমরা রাস্তার আন্দোলনে নামব। তো এখনো পর্যন্ত তারা রাস্তার আন্দোলনে যেতে চাইছে না, তারা আবার ডেপুটেশনের রাস্তাতেই হাঁটছেন। এবার ডেপুটেশন দেয়া হচ্ছে জেলা সভাধিপতিকে। বিভিন্ন জেলা থেকে জেলা সভাপতিদের উদ্দেশ্যে ডেপুটেশন দেওয়া শুরু হয়েছে। আমরা আজ দেখতে পেলাম যে West Bengal Part Time Teachers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মাননীয় সমীর দেওঘরিয়া নেতৃত্বে পুরুলিয়া জেলা সভাধিপতির অফিসে ডেপুটেশন দেয়া হয়েছে। আপনারা এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই যে ডেপুটেশন দেখতে পাচ্ছেন, তো সেই ডেপুটেশনে তারা কি লিখেছে আমি জাস্ট একটু পড়ে শোনাই আপনাদের। মাননীয় সভাধিপতি, পুরুলিয়া জেলা পরিষদ, বিষয় ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত বিদ্যালয়ের আংশিক সময়ের শিক্ষকদের পার্ট টাইম টিচার ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং সরকারি আওতার মধ্য দিয়ে মধ্য নিয়ে আসার আবেদন। তারা লিখেছেন, এখানে আমি সবটা আর পড়ছি না, যে পুরুলিয়া জেলাতেই তাদের সংখ্যা রয়েছে আড়াইশো জন। তারা বেশিরভাগই কিন্তু উচ্চ মাধ্যমিক স্তরের, অষ্টম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত এই আংশিক সময়ের শিক্ষকগণ চুক্তি ভিত্তিতে কাজ করে চলেছেন। তো যাই হোক, তাদের আশা আকাঙ্ক্ষা বা দাবি পূরণ কবে হবে সেই বিষয় নিয়ে কিন্তু এখনো কোথা থেকেও কোনো রকম আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না। আশ্বাস কিন্তু পাওয়া যাচ্ছে সর্বস্তর থেকেই। আমরা শুধুমাত্র আশ্বাস নয়, ফল আশা করছি, একথাই জানালেন রাজ্য সভাপতি সমীর কুমার দেওঘরিয়া। দেখা যাক কবে তাদের এই আশা পূর্ণ হয়, তাদের দাবি মতো তারা সাফল্য পান। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।